অসতর্কতা এবং কর্তৃপক্ষের নজরদারি না থাকায় দেশের বিভিন্ন এলাকার পাশাপাশি রাজধানীতে লেভেল ক্রসিং গুলোতে দুর্ঘটনা বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, লেভেল ক্রসিংগুলোকে সঠিকভাবে সংরক্ষণ করা না হলে এ ধরনের দুর্ঘটনা ঘটতেই থাকবে। তবে রেলমন্ত্রী মজিবুল হক জনবল ও অবকাঠামোর অভাবকে দুর্ঘটনার মূল কারণ হিসেবে চিহ্নিত করেছেন। বিস্তারিত জানাচ্ছেন একরামুল হক সায়েম।
মগবাজার লেভেল ক্রসিংয়ে 2009 সালের 17 জুন এই দুর্ঘটনা ঘটে। গেল বছর 15 ডিসেম্বর সায়দাবাদেও বাস ট্রেন সংঘর্ষে মারা যায় একজন। সবশেষ গত 29 এপ্রিল রাজধানীর কমলাপুরের টিটিপাড়া রেল ক্রসিংয়ে বাস ট্রেন সংঘর্ষে মারা যায় 4 জন। 2000 থেকে 2011 সাল পর্যন্ত সারা দেশে লেভেল ক্রসিংয়ে দুর্ঘটনা হয়েছে 127টি। এসব ঘটনায় 45 জন মারা যায়। জনসাধারণের অসতর্কতা ও গেটম্যানদের দায়িত্ব অবহেলাকে এসব দুর্ঘটনার জন্য সাধারণভাবে দায়ী করা হয়। তবে সেখানে প্রয়োজনীয় সরঞ্জাম না থাকা দুর্ঘটনার অন্যতম কারণ বলে জানান রেল কর্মচারীরা।
সিগন্যাল বাতি আছে, কিন্তু ওই যে আপনার সংকেতটা আর কি আমরা ক্লিয়ার পাই না আর কি।
টেলিফোনে জিগাইলাম, কইছে 2টা বাজে ছাড়বো, সেই জায়গাতে 1টা বাজে ছাইড়া গেছে। সময়তে আরো মানে গাফলতি করে।
সারা দেশে লেভেল ক্রসিং 2541টি, এর অর্ধেকেরই বেশি অনুমোদনহীন এবং ঝুঁকিপূর্ণ। বিশেষজ্ঞদের মতে মান্ধাতা আমলের পদ্ধতির কারণেও এসব দুর্ঘটনা হয়। এছাড়া প্রশিক্ষিত জনবল নিয়োগেরও পরামর্শ তাদের।
লেভেল ক্রসিংগুলি যেভাবে এগুলি পর্যাপ্ত নিরাপত্তা বা বিভিন্ন দিক দিয়ে সঠিকভাবে পরিচালনার জন্য, মানে সেফটি এনশিওর করার জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা দরকার। বিশেষ করে জনবল এবং টেকনোলজিক্যাল যে প্রবলেম যেগুলো আছে এগুলোকে এবং রেল ক্রসিং এর যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার যে সমস্ত প্রবলেম এগুলোকে সমাধান করা উচিত যুদ্ধভিত্তিতে।
রেলমন্ত্রী মজিবুল হক জানান, দুর্ঘটনা বন্ধে ক্রসিংগুলোতে দক্ষ জনবল এবং পর্যাপ্ত অবকাঠামো গড়ে তুলতে সরকার কাজ করছে।
অনেক জায়গায় গেটম্যান দিয়ে পাহারার ব্যবস্থা আশানুরূপভাবে করতে পারছি না, কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারছি না জনবলের অভাবে। সিগন্যালিং ব্যবস্থার আধুনিকায়ন করার জন্য আমরা এর মাঝে বহু প্রকল্প হাতে নিয়েছি। কয়েক মাসের মাঝে সিগন্যালিং ব্যবস্থা যেটুকু ঘাটতি আছে তা ওভারকাম করে আমরা একটি উন্নয়ন করতে পারবো।
দুর্ঘটনাগুলো তদন্ত করে সে অনুযায়ী সরকার ব্যবস্থা নিচ্ছে বলেও জানান রেলমন্ত্রী। কমলাপুর টিটিপাড়ার এই রেল ক্রসিং এর দুর্ঘটনায় মারা গেছে 4 জন। এমন দুর্ঘটনা প্রায় হচ্ছে রেল ক্রসিংগুলোতে। এসব দুর্ঘটনা বন্ধে রেল ক্রসিংগুলোকে সংরক্ষণের পাশাপাশি কর্তৃপক্ষের যেমন পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া উচিত, তেমনি ক্রসিং এর সময় যাত্রী এবং চালকদের আরও সতর্ক হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। একরামুল হক সায়েম, ATN Bangla, Dhaka.